আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাতে যাচ্ছি আমার জীবনের এক অসাধারণ স্মৃতি, আমার Rangamati trip এর গল্প। এই ভ্রমণটা শুধু পাহাড় এবং লেক দেখা নয়, এটি ছিল নতুন নতুন মানুষের সাথে পরিচয়, বন্ধুত্ব আর প্রকৃতির কোলে নিজেকে হারিয়ে ফেলার এক দারুণ অভিজ্ঞতা। তাই চলুন শুরু করা যাক আমাদের যাত্রা। আমরা ঢাকার ব্যস্ততা আর কোলাহল ছেড়ে রওনা দিই Rangamati র দিকে একটা ট্রাভেল গ্রুপের সাথে। যদিও আমাদের যাত্রা শুরু হয় ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে, কিন্তু আমরা তাদের সাথে জয়েন করি সোনারগাঁ চৌরাস্তা থেকে। আমরা যেহেতু বাড়িতে ছিলাম, তো আমরা ওইখান থেকেই তাদের সাথে জয়েন করি। আমার সাথে আমার আরও দুইটা বন্ধু ছিল। মজার ব্যাপার হলো, এই গ্রুপের প্রায় সবাই আমার কাছে অপরিচিত ছিল, শুধুমাত্র আমরা তিনজন পরিচিত ছিলাম আগে থেকে। এটাই ছিল আমার প্রথম trip এমন অপরিচিত মানুষের সঙ্গে। পুরো গ্রুপে আমরা ছিলাম প্রায় 47 জন। বাসে উঠেই টের পেলাম আমরা সবাই মজা করতে ভালোবাসি। সকালের কুয়াশা আর ঠান্ডা বাতাসে আমরা পৌঁছে যাই Rangamati তে। আমাদের বাস গিয়ে থামে Rangamati র শহীদ মিনার এলাকায়। রাতভর ভ্রমণের ক্লান্তি শরীর থাকলেও Rangamati র প্রকৃতি চোখে পড়তেই সেই ক্লান্তি একদম মিলিয়ে যায়। দেখুন সামনের যেই প্রকৃতি, তখন ভোরবেলা, চারপাশ নিঃশব্দ, পাহাড়ে লেগে থাকা মেঘ আর লেকের হালকা ঢেউ, সব মিলিয়ে মনে হচ্ছিল যেমন আমি কোথায় হারিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর আমরা আমাদের আগে থেকে বুক করে রাখা একটা বোটের উদ্দেশ্যে যেতে থাকি এবং যেই বোট দিয়ে আমরা সারা দিন আজকে ঘুরব। তো চলুন ওইদিকে যাওয়া যাক। এই বোট আমাদেরকে নিয়ে চলে যেতে থাকে কাপ্তাই লেকের বুকে, আর আমরা একের পর এক দেখতে থাকি অপূর্ব দৃশ্য, সবুজ পাহাড়, পাহাড়ি বাড়ি, পানির উপরে ভাসমান নৌকা, আর মাঝে মাঝে দেখা মিলে ছোট ছোট গ্রাম। লেকের মাঝখানে একটা দ্বীপের উপর ছিল একটি রেস্টুরেন্ট, যেখানে আমাদের সকালের নাস্তার আয়োজন করা হয়। নাস্তায় ছিল হালকা খিচুড়ি এবং ডিম। সেই প্রকৃতির মাঝে বসে এই অসাধারণ খাবারও হয়ে উঠেছিল রাজকীয়। নাস্তা শেষে আমরা সবাই আবার এই বোটে উঠে পড়ি। আমাদের আসল যাত্রা শুরু হয় তখন থেকে। আশেপাশের পাহাড়ি সৌন্দর্য এবং লেকের পানির এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের প্রথম আদিবাসীদের গ্রামে। আদিবাসীদের জীবনযাত্রা দেখে মুগ্ধ হওয়া আর আমাদের হাসি খুশি অভ্যর্থনা পাওয়া সবকিছুই যেন ছিল একেবারে সিনেমেটিক। আমি আগে থেকে আমার শুধুমাত্র দুইজন বন্ধুকে চিনতাম, কিন্তু এখন এখানে যাদের সাথে ঘুরছি সবাইকে নিজের মনে হচ্ছিল। এমন একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল সেখানে বয়স, পেশা, পরিচয় সব ভুলে একসাথে সবাই একসাথে মজা করে যাচ্ছি। আমরা দেখতে থাকি আদিবাসীদের গ্রামের চিত্র, আদিবাসীদের গ্রামের বিভিন্ন দোকানপাট, তাদের খাবার। সেখানকার সবচেয়ে মজার ব্যাপার ছিল প্রায় প্রতিটি গ্রামের মধ্যে একটা কমন ব্যাপার, কমন ফল, সেটা হচ্ছে আনারস। এবং পাহাড়ি আনারস সত্যি অসাধারণ, অসাধারণ মিষ্টি। এমন মিষ্টি আনারস খুব কমই পাওয়া যায় এবং কমই খেয়েছি। আমি সেই আনারস খেতে খেতেই ওঠা শুরু করি পাহাড়ের উপরের দিকে। আমরা সবাই মিলে একসাথে পাহাড়ের উপরে উঠি। উপরে একটা বৌদ্ধ মন্দির ছিল, যেখানে অনেক বড় একটা স্ট্যাচু ছিল। আপনি দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাচুটা। তো আমরা ওই উপরের দিকটা পুরোপুরি ঘোরার পর সবাই মিলে আবার বোটের দিকে চলে আসি। আমাদের যাত্রা শুরু হয় অন্য আরেকটা আদিবাসীর গ্রামের উদ্দেশ্যে এবং আমরা সেখানে পৌঁছানোর পর সেই আদিবাসীর গ্রামটাও ঘুরে ঘুরে দেখি। এরপর আমাদের যেই সবচেয়ে রোমাঞ্চকর এবং আমার সবচেয়ে পছন্দের অ্যাক্টিভিটিস সেটা হচ্ছে লেকের পানিতে গোসল করা। তা আমরা সবাই গোসল করার জন্য রেডি হয়ে যাই। দুই পাশে সবুজ পাহাড় আর মাঝখানে এমন স্বচ্ছ ঠান্ডা পানি, এই দৃশ্য দেখে কেউই নিজেকে আর আটকে রাখতে পারেনি। একসময় সবাই একে একে পানিতে ঝাঁপ দিতে শুরু করি। দেখুন, এখানে ছোট একটা পাহাড় আছে এবং এই পাহাড়ের উপর থেকে আমরা সবাই লাফালাফি করছিলাম, সাঁতার কাটছিলাম। এটা আসলে অসাধারণ একটা মুহূর্ত ছিল। আমিও পাহাড় থেকে ঝাঁপ দিলাম সেই ছোটবেলার মতো, যখন ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে পানিতে পড়তাম। আমি স্কুলে থাকতে যখন গ্রামে ছিলাম তখন আমাদের স্কুলের পাশেই একটা খাল ছিল, খালের উপর দিয়ে একটা ব্রিজও ছিল। ওই ব্রিজ থেকে ঝাপাঝাপি করতাম, মনে হচ্ছিল সেই ছোটবেলার স্মৃতিতে চলে গিয়েছি। সেই মুহূর্তটি ছিল আমাদের ট্যুরের সেরা অংশের একটি। পানির ছিটে হাসি, আনন্দ সব মিলিয়ে একসাথে সবাই খুব আনন্দ করেছিলাম সেই দিন। গোসল শেষে আমরা সবাই আবার ড্রেস চেঞ্জ করে এবং সেই আগের দ্বীপের রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হই এবার লাঞ্চ করার জন্যে। কিন্তু এখানে একটা বড় চ্যালেঞ্জ, ঈদের মৌসুমে এত ভিড় ছিল যে খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে হয় প্রায় 30 মিনিট। তবুও অপেক্ষার ফল মিষ্টি ছিল। লাঞ্চে ছিল গরম ভাত, আলু ভর্তা, কাচকি মাছ ভাজি, ডাল আর একটা বিশেষ খাবার ব্যাম্বু চিকেন। এটার স্বাদটাও ছিল অসাধারণ। প্রকৃতির মাঝে বসে এমন মজার খাবার শুধুমাত্র ভ্রমণে উপভোগ করা যায়। খাবারের পর আমরা বেশ অনেকটা সময় এখানে রেস্ট নিই, দ্বীপের মধ্যে আশেপাশে ঘোরাফেরা করি। আমরা একসাথে বসে বেশ কিছুক্ষণ সময় কাটাই, আড্ডা দেই এবং সামনেই যেহেতু কাপ্তাই লেকটা ছিল, তো সেখান থেকে একদম মৃদু এক ঠান্ডা বাতাস আসছিল, সেই বাতাসটা উপভোগ করছিলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। ওই রেস্টুরেন্টের সামনেই একটা ছোট্ট দোলনা ছিল, যেটা দেখতে যেমন সুন্দর ছিল তেমনই সেটাতে দোল খাওয়া ছিল একটা চমৎকার অনুভূতি। ছোট বড় সবাই সেখানকার দোলনায় মজা করছিল, কেউ ছবি তুলছিল, কেউ ভিডিও করছিল। আমিও কিছু সময় চুপচাপ বসেছিলাম, কেবল প্রকৃতি উপভোগ করছিলাম নিঃশব্দে। দোলনার মধ্যে এই বাচ্চার দোল খাওয়ার দৃশ্যটাও ছিল উপভোগ করার মতো, ভালো লাগছিল দেখতে। যাই হোক, আমাদের পরবর্তী গন্তব্য ছিল রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজে পৌঁছানোর পর দেখি মানুষের উপচে পড়া ভিড়, হাঁটা যাচ্ছিল না ঠিক মতো। তবুও চারপাশের দৃশ্য ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। পাহাড়ের ছায়া লেকের পানিতে পড়ছে, দূরে পাহাড়ের উপরে বসতি ঘর আর মাঝখানে আনারস বিক্রেতা। এই trip এর প্রতিটি স্পটে একটা জিনিস খুব চোখে পড়েছে, পাহাড়ি আনারস, যা ছিল অসাধারণ মিষ্টি। মোটামুটি সব দিকে ঘোরার পর আমি ব্রিজ দিয়ে ব্যাক করছিলাম এবং ভিডিওটা অন করে রেখেছিলাম। হেঁটে আসার সময় আশেপাশের মানুষ কেমন কেমন করে যেন তাকাচ্ছিল, ব্যাপারটা একটু আনইজি ফিল হচ্ছিল আমার কাছেও। বাট আমি কাউকে আর কোনো কিছু মনে করিনি, আমি আমার মতো স্বাচ্ছন্দ্যে হেঁটে এসেছি।
এবং দেখতে পাচ্ছেন সবাই কিভাবে কিভাবে যেন তাকাচ্ছে। যাই হোক, আমরা ঝুলন্ত ব্রিজ explore করার পর আমরা আবার আমাদের বোটের মধ্যে ব্যাক করি। And this is our last destination, Polwel Park. এই পার্কটা এত সুন্দর করে সাজানো, সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল যেন আমি সেন্ট মার্টিন চলে এসেছি। এবং এই পার্কের সামনে থেকে যে ভিউটা ছিল এবং লেকের পানিগুলো এত স্বচ্ছ এবং সেন্ট মার্টিনের পানির যেরকম একটা ভাইব থাকে ওই ভাইবটা মনে হচ্ছিল, এবং সামনে এত সুন্দর করে সাজানো ছিল, সব মিলিয়ে জাস্ট অসাধারণ। পার্কের মধ্যে একটা জায়গা ছিল যাকে বলা হয় লাভ পয়েন্ট, যেখানে অসংখ্য তালা ঝুলানো ভালোবাসার প্রতীক হিসাবে। শোনা যায় এক আমেরিকান দম্পতিকে ঘিরেই এই লাভ পয়েন্ট তৈরি হয়। এই লাভ পয়েন্টের পিছনে দারুণ একটা গল্প আছে, যেটা আমি আলাদা ভিডিওতে শেয়ার করেছি, আপনারা সেখানে চাইলে দেখতে পারেন। পলওয়েল পার্কের মধ্যে ছোট করে আরেকটা ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয়। থাইল্যান্ডের যে একটা ভাইব সেটাও এখানে ছিল। পার্কটা যদিও আর্টিফিশিয়াল, বাট সব মিলিয়ে ন্যাচারাল একটা ভাইব দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে পলওয়েল পার্কটা। আমরা একদম শেষ বিকালে যেহেতু পলওয়েল পার্কে এসেছিলাম, তো কিছুক্ষণ পরেই সূর্য ডোবা শুরু করে এবং সূর্য ডোবার পর আমরা সবাই ক্লান্ত শরীরে বসে পড়ি লেকের ধারে। হালকা চাঁদের আলো, ঠান্ডা বাতাস আর সামনে মনোরম ঢেউ, মনটা একদম শান্ত হয়ে যায়। প্রকৃতি আমাদেরকে একটু থেমে থাকতে শিখিয়ে দিল। রাত 10টার সময় আমরা আবার সেই শহীদ মিনারে ফিরে যাই, যেখানে আমাদের বাস যাত্রা শুরু করে এবং সেখান থেকেই আমরা বাসে উঠি। সব মিলিয়ে এই trip টা ছিল এক কথায় অসাধারণ। নতুন বন্ধু, নতুন অভিজ্ঞতা, নতুন প্রকৃতি, সবকিছু মিলিয়ে জীবনটা আরও কিছুটা রঙিন হলো। আর যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে চান তারা অবশ্যই এমন গ্রুপের সাথে একবার ঘুরে আসুন। এই একদিনের trip এ দুই বেলা খাবার, bus, boat fee, entry fee সব মিলিয়ে মাত্র 1599 টাকা। বিশেষ ধন্যবাদ ট্যুর ম্যানেজমেন্ট টিমকে এবং সেই চমৎকার হোস্টকে যিনি পুরো সময় আমাদেরকে গাইড করেছেন। আর ধন্যবাদ আপনাকেও ভিডিওটি দেখার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Good bye Rangamati.
ভ্রমণ শুধু নয়ন জুড়ানোর ব্যাপার নয়, এটি আত্মা জুড়ানোর এক অনন্য উপায়। নতুন মানুষ, নতুন পরিবেশ আর নতুন গল্প, এই সব মিলিয়ে জীবনের রং আরও গভীর হয়। তাই সময় সুযোগ পেলেই ঘুরে আসুন, প্রকৃতি আপনাকে ডাকছে।